বিটরুট পাউডার, আপনার যদি উচ্চ রক্তচাপ, ফ্যাটি লিভার, অতিরিক্ত ওজনজনিত প্রবলেম থাকে, তাহলে আপনি বিটরুট পাউডারটাকে চুজ করতে পারেন। ডক্টর আপনাকে প্রেসক্রিপশন দিয়েছে, প্রেসক্রিপশনে মেডিসিন দিয়ে ভরা। আমি বলবো আপনি মেডিসিনের পাশাপাশি আজকে থেকে এক গ্লাস ফ্রেশ বিটরুটের জুস খাওয়া স্টার্ট করেন। আমরা এই বিটরুট পাউডারটাকে ন্যাচারাল যে বিটটা হয়, বিটটাকে কেটে স্লাইস করে শুকিয়ে গুঁড়ো করে আপনাকে দিয়ে দিচ্ছি। সো এটা কিন্তু একটা খুবই হেলদি একটা জুস এবং এটাতে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল একটা জুস। এটাকে আপনি সবজির জুসও বলতে পারেন। সো এই বিটরুট পাউডারটা আপনি আপনার খাদ্য তালিকায় যদি রাখেন, খুব দ্রুতই আপনার ফ্যাটি লিভার, আপনার প্রেশারের মেডিসিন কমে আসবে ইনশাল্লাহ। সো আপনি এখনই ফালাক ফুডে গিয়ে এই বিটরুট পাউডারটা অর্ডার করে ফেলেন। ডেলিভারি ম্যান ঠিক এরকম একটা প্যাকেজিং আপনার কাছে বিটরুট পাউডারটা নিয়ে যাবে। আপনাকে এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনি এখনই অর্ডার করেন, ডেলিভারি ম্যান এই প্রোডাক্টটা আপনার কাছে নিয়ে গিয়ে আপনি প্রয়োজনে প্রত্যেকটা প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো খুলে চেক করে খেয়ে, আমার মতো জুস তৈরি করে খেয়ে তারপরে আপনি পেমেন্ট করবেন। সো আপনি এখনই আমাদের অর্ডার বাটনে যান, আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে ফালাক ফুডের এই বিটরুট পাউডারটা অর্ডার করে ফেলেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।